হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে। ওর বাবা দেখো পরোটা আর তরকারি নিয়ে এসছে টিফিনে, আর দই নিয়ে এসছে। আর তারপরে দেখো রবিবার মানে একটু স্পেশাল স্পেশাল এই কারণে বলছি, বিরিয়ানি তো প্রায় সব সময়ই খাওয়া হয়। আজকে স্পেশাল বিরিয়ানি হলো, সেটা হচ্ছে কি যেটা হায়দ্রাবাদি বিরিয়ানি বলে কিংবা কাচ্চি বিরিয়ানি, তো সেটাই বানিয়েছিলাম। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। খেতে কিন্তু টেস্টটা পুরো আলাদা, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, ওই বিরিয়ানির মতন টেস্ট নেই। আর তারপরে দেখো ফাইনালি কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে। তোমাদের সাথে ওইসব ভিডিও কোনো শেয়ার করা হয়নি, বাট ঘরে বানানো হয়েছে। আর দেখো চিকেনটা এত সফট যে আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখো সন্ধ্যাবেলা আর ড্রাই ফ্রুটসের কোটো নিয়ে বসেছে বাবা আর ছেলে। বসে বসে একটু খাওয়া দাওয়া করা হচ্ছিল। সন্ধ্যা হয়ে গেছে। আর তারপরে এখানেও দেখো আমিও খাচ্ছিলাম, তার সাথে নিয়েছি ডাল ভাজা। আর এই ফলটা অনেক দিনতে ফ্রিজে ছিল, ওর পাপা দুপুরবেলা করে খেয়ে চলে যায় বলে ফলটা কাটাই হয় না। আর ফলটা কেটে খাওয়া দাওয়া করার পরে আর তারপরে রাত হয়ে গেছে। তারপরে দেখো ক্রিসের খাবার করছি। আর ক্রিস দেখো এখানে দুষ্টুমি করে যাচ্ছে। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো ক্রিস এখানে দুষ্টুমি করছে। আর তারপরে আমরা আজকের খেয়েছিলাম বিরিয়ানিই ছিল, আমাদের রাতে বিরিয়ানিটা হয়ে গেছিলো, তাই আমাদের রাতে কিছু বানানো হয়নি আর। আর তারপরে তোমাদেরকে আমার একটা কথা বলার, সেটা হচ্ছে কি তোমরা সবাই আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না, প্লাস চ্যানেলটাও সাবস্ক্রাইব করছো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার পাশে থাকলে আমার খুব সুবিধা হয়। আপনাদের সাপোর্ট ছাড়া তো অসম্পূর্ণ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।